কষ্ট পাবে, ফেলে দিয়েন না আমার কথা। অনেক মানুষ আছে চালাক, হ্যাঁ কয় ভালো কথাটি ভালোই কইছে, মানলে তো ভালোই হইতো, আমরা লেগেই তো কইছে, বুঝি তো ফারি না। এই সমস্ত বাটফারি কথার, এসব সিটারি কথা বলবেন না মিয়া। হ্যাঁ মানলে কোথা এমনি কুমা কোথা ভালো কথা কথাটি না না, এই সমস্ত কোথাইয়েন না, পারবেন আপনি ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। আপনার ভিতরে শরম আসুক আমি চাই। 60 বছরের বুড়া মানুষে কেমনে বিড়ি খায় মেয়ে? লজ্জা শরম থাকলে তো খাওয়ার কথা না মেয়ে। এত বড় লম্বা হায়াত, এরপরেও যদি এই বদভ্যাস না ছুটে, আর ছুটবে কোন দিন মিয়া? আপনি জিদ করে যা বেড়া, এর দূরে একটা হুজুর বেড়া এরম কথা কইছে, ছেড়ে দিলাম। আপনি যদি একটা সেত ওঠে তো আমি আপনার লোকে মোহানাকা করুন। আমি তো চাই আপনি জিদ উঠুক, আপনি সেত উঠুক, সেটটা আপনি ছাইড়া দেন, তাইলেই তো লাভ। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, ভালো করেন, আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম বিনিময় দান করেন।